শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকালবেলা টিফিন বানাতে এসেছি, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে বানাচ্ছি পাস্তা। আর এই যে পাস্তা বানানো হয়ে গেছে, এখন খেয়ে নেবো। আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে আর আমার বর খেয়ে দোকান চলে গেছে, এখন আমি খেয়ে নিচ্ছি। তার সঙ্গে নিয়েছি একটু লিকার চা। আমাদের মেয়েদের সংসারে কত রকম কাজ থাকে, টুকিটাকি কাজ তো থাকেই। ওই জন্য এখন বানাচ্ছি জোয়ান। আর আমার বর খাওয়া দাওয়ার পরে একটু করে জোয়ান খায়, আর আমিও মাঝে মধ্যে খাই, খুব কমই খাই আমি। যখন হয়তো দেখি একটু অম্বল হয়ে গেছে, গ্যাস মতন হয়ে গেছে, তখন একটু জোয়ান খাই। আর জোয়ানটা আমি ভালো শুকনো করে রাখি বিট নুন আর একটু লেবু দিয়ে। আর এই যে এখানে জেকের বেশ জেকের জোয়ানগুলোই পরিষ্কার হয়, নোংরা টোংরা থাকে না, এই জন্য জেকের জোয়ানটাই নিয়ে নিয়েছি। 100 গ্রাম জোয়ান নিয়েছি, আর তার সঙ্গে একটু বিট নুন, আর এই যে একটা বড় মতন কাগজি লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে রোদের মধ্যে শুকনো করে কৌটোর মধ্যে রেখে দেবো। যখন আমার বর খেয়ে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে খেতে পারবে, লোকজন এলেও দিতে পারবো। আর এই জোয়ান জিনিসটা খুব ভালো, খেলে পরে বেশ হজম হয়ে যায়, গ্যাস অম্বল হলে পরে খেতে ভালো লাগে। আর এই বিট নুন থাকে, লেবু থাকে যেহেতু, বেশ মুখের স্বাদেই খাওয়া যায়, যেহেতু ঝাল লাগে না ওই জন্যে। চলো এখন রসটা মাখিয়ে নিই, নিয়ে রোদে দিয়ে নিই। রোদে দিয়ে তারপরে এদিকে রান্না বান্নাও করতে হবে, কী কী রান্না করব। জোয়ানগুলো রোদে দিয়ে এসে তো সবজি কাটতে বসে পড়েছি। আর আজকে পেঁপে ভাজা করব। দেখো আমার গাছে পেঁপেগুলো কি সুন্দর, বেশ মোটা পুরু মতন হয়েছে, বেশ ভালো আর কি গাছের পেঁপে জাতটা ভালো। ওই জন্য পেঁপে বেশ বড় বড় করে গোল গোল করে, আলু যেরকম ভাজা করে সেই রকম করে গোল গোল করে কেটে নিয়েছি। ওরকম করে পেঁপে ভাজা করব আর পেঁপে ভাতে দেবো। আর আজকে একটা বিয়ে বাড়ি আছে রাত্রিবেলাতে, আমাদের পাড়াতেই এক মেয়ের বিয়ে আছে, সেই জন্যেই একবেলার মতনই রান্না করব। ওই জন্যে অল্প সেরকম সিম্পলই রান্না করব আজকে, বেশি কিছু রান্না করব না। উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা খেতে ভালো লাগে, ওইটাই করব। পেঁপে সেদ্ধ, পেঁপে ভাতে, আর তার সঙ্গে একটু মাছের ঝাল। চলো দেখিয়ে দিই তোমাদেরকে, সবজি কাটা হয়ে গেছে।
তো দেখো আমি আজকে কি কি রান্না করব, সবজি কাটা হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু রাত্রিবেলা বিয়ে বাড়ি আছে, ওই জন্যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে পেঁপে দিয়েছি। আর এইখানে উচ্ছে ভাজা করব, উচ্ছে পেঁয়াজ, আর এইখানে কিছু কুমড়ো কুমড়ো উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা। আর এইখানে করব পেঁপে ভাতে দিয়েছি, আবার পেঁপে ভাজা করব। এই যে বড় বড় করে কেটে নিয়েছি আজকে পেঁপে ভাজা। আর এইখানে টমেটো আর পেঁয়াজ কেটেছি, এটা হচ্ছে খয়রা মাছের ঝাল করব, তেল ঝাল। বাস এই হচ্ছে আজকে দুপুরবেলার রান্না, আর কিছু করব না, কারণ যেহেতু রাত্রিবেলা বিয়ে বাড়ি আছে, সিম্পলের মধ্যেই খাওয়া দাওয়া হবে। চলো আর একটা জিনিস দেখো, যেখানে মেয়ে গিফট প্যাক করছে, যেহেতু রাত্রিবেলা বিয়ে বাড়ি আছে। আর একটা বেড কাভার আছে এটা।
বেড কাভারটা তোমাদেরকে আর দেখানো হলো না, কালকে গিয়ে কিনে নিয়ে এসেছি, কালকে আর কোনো ভিডিও করিনি, ওই জন্যে বেড কাভারটা দেখানো হয়নি। বেড কাভার আছে। চলো রান্নাটা বসাই।
বেড কভার শুধু আছে, বেড কভারের সঙ্গে বালিশের ওষার আছে সব।
বেড কাভার, বালিশের পিলো কভার। চলো
রান্না বান্না তো করে নিয়েছি, এবার স্নান করতে যাব, তাই তোমাদেরকে মেনুগুলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এখানে আছে ভাত, ভাতে আছে পেঁপে সেদ্ধ দিয়েছি, আর এখানে পেঁপে ভাজা, এই যে পেঁপে ভাজা, উচ্ছে আলু আর পেঁয়াজ, উচ্ছে কুমড়ো আর পেঁয়াজ ভাজা, আর এইখানে একটু মাছের তেল ছিল, সেই মাছের তেলটাও ভাজা করে নিয়েছি। আর এইখানে আছে খয়রা মাছের তেল ঝাল, টমেটো পেঁয়াজ দিয়ে তো করেছি, আর একটু ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এই হচ্ছে দুপুরবেলার আজকে মেনু। চলো এখন স্নানটা করে নিই, করে
এই যে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, বিয়ে বাড়ি যাচ্ছি। আমার বর দেখো এখনো চুল ঠিক করছে, টেকো বুড়ো। আর এই যে মেয়ে রেডি হয়ে নিয়েছে, তাকা মা,
ঢাকা দিয়ে দিয়েছি গো এখন।
ঠান্ডার জন্য অন্য একটা চাদর নিয়ে নিয়েছে। আমি চাদর নিয়েছি, এই যে চাদর নিয়ে নিয়েছি, সোয়েটার নিয়ে নিই, বা সামনেই যেহেতু যাব ওই জন্য এরকমই যাচ্ছি। চলো যাই, গিয়ে যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের পাড়ারই মেয়ের বিয়ে, চলো।
বিয়ে বাড়িতে এসেই দেখছি বর এসে গেছে, আর বরকে বরণ করার জন্যে শাশুড়ি মা এসে গেছে। আর আমিও টোপটা গিলে ফেললাম, যেহেতু আমি একজন ইউটিউবার, আমিও তাদের সঙ্গে ভিডিও করতে শুরু করে দিলাম যে বর এসছে, বরের একটু আসাটা একটু ভিডিও করি, ওই জন্য একটু ভিডিও করে ফেললাম। আর তারপরে তো এদিকে আরও ক্যামেরাম্যানরা রয়েইছে, ওই জন্য ক্যামেরাম্যান বিভিন্ন রকম পোজ দিয়ে দিয়ে ফটো তুলতে শুরু করে দিল। আর এই যে এইখানে আগেকার দিনে হতো না, এখনও হয় কিছু কিছু জায়গাতে, জামাইকে বরকে আর কি কোলে করে তুলে নিয়ে যেতে হবে বরাসন পর্যন্ত, কিন্তু বর তো ভয় পাচ্ছে। আর এটা মামা মনে হয়, মামা না দাদা জানি না ঠিক, আমি চিনি না, সে তো কোলে তুললো, ওই জন্য বর ভয় পেয়ে গেছে, বিয়ে নামিয়ে দিল। এদিকে তো বর বিয়ে করতে চলে এলো, এদিকে বরের বউ তো নাই, কনে গেছে পার্লারে সাজতে, এখনও সেজে এসে পৌঁছোয়নি, এত দেরি করছে কনে সেজে আসতে। এইখানে সবাই মিলে অপেক্ষা করছে, সমস্ত আত্মীয় স্বজনরা প্রেজেন্টেশন দেওয়ার জন্য। আমরাও তো এখানে বসে আছি প্রেজেন্টেশন নিয়ে, তাই কি করব একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে পাশে এক দিদি রয়েছে, দিদির সঙ্গে একটু গল্প করছি।
আমাকে ধরে রেখেছে, বলছে তোমাকে খুব সুন্দর লাগছে, তাই তোমাকে ধরে রাখি, কেউ ধরে নিয়ে চলে যাবে। আর এই যে পাশে আর এক দিদি, এই পাশের যে দিদি বল দেখালাম তারই বোন আর কি, এই ছোট বোন। এই দিদি জানো তো মৃত্যুর দরজা থেকে ঘুরে এসছে। কথাতে আছে না, রাখে হরি মারে কে। এই দিদির আজ থেকে প্রায় 15 বছর আগে ক্যান্সার হয়েছিল, লাংসে ক্যান্সার। এখন সে সম্পূর্ণভাবে সুস্থ। দেখো আমাদের সঙ্গে কি সুন্দর আনন্দ করছে।
খেয়ে দেখ আগে তুই খা, ভালো।
বিয়ে বাড়ি মানে খাওয়া দাওয়া আর তার সঙ্গে ফটো তোলা। সুন্দর করে সাজুগুজু করেছি, একটু ফটো তো তুলে স্মৃতি হিসাবে তো রাখতেই হবে। ওই জন্যে ফুচকা তো খাওয়া হয়ে গেছে। আর এইখানে এই যে আমি, আমার মেয়ে, বান্ধবী, বান্ধবীর মেয়ে, এটা বান্ধবীর বড় মেয়ে, ছোট মেয়ে আর আসতে পারেনি, ওই জন্য এখন বড় মেয়ে রয়েছে। এখন সবাই মিলে একটুখানি ফটো তুলে নিচ্ছি। আর এখনও মেয়ে এসে পৌঁছয়নি। এরপরে তো মেয়ে। আর এইখানে দেখো যেখানে বিয়ে হবে ছামনাতলাটা কি সুন্দরভাবে সাজিয়েছে, সমস্ত কিছু রেডি করে রেখেছে, আর ওপর দিকটাও সাজিয়েছে। চলো এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখতে দেখতেই মেয়ে এসে গেছে, আর মেয়েকে এখনও গয়নাগুলো পরাচ্ছে, কারণ যেহেতু পার্লারে সাজতে গেছিলো গয়না তো পরানো হয়নি। আর মেয়ে এই যে এসে গেছে, দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, আর প্রেজেন্টেশনটাও দিয়ে দিল।
নেরু মন্ডি করেছে, কেমন লাগছে? এদিকে তাকাও, চুলটা ঠিক করো, চুলটা ঠিক করো, দুজনেরই টেকো বুড়ো।
আমার বর আর বরের বন্ধু রয়েছে দাঁড়িয়ে, ওই জন্য বললো যে একটুখানি ফটো তুলে দাও। আর একজন ভদ্রমহিলার এত বড় চুল, দূরে দেখতে পাচ্ছ একজন দাঁড়িয়ে আছে, ওনার এত বড় চুল দেখে আমার মনে হলো যে একটুখানি ভিডিও করি। খুব ভালো লাগছে, মোটা বেশ লম্বা চুলটা রয়েছে, আর গোছেও রয়েছে বেশ সুন্দর। আর এখন ওপরে চলে এসেছি খাওয়া দাওয়ার মেন কোর্সে, আর বারান্দার মধ্যে দাঁড়িয়ে আছি, এখনও বসার জায়গা পাইনি বলে ওই জন্য বারান্দায় দাঁড়িয়ে আছি। আর বারান্দা থেকে দেখছি যে যেহেতু ম্যারেজ হলটার মেন রাস্তার ওপরে, আর রাস্তায় এত জাম লেগেছে, ওই জন্যই ভাবলাম যে একটুখানি ভিডিও করি। আর দেখতেও দূর থেকে আলো এতে ভালো লাগছে দেখতে, ওই জন্যে একটু ভিডিও করে নিলাম। এবার চলো মেন কোর্সে খাওয়া দাওয়ার ওখানে যাব, কি কি মেনু হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
করো না ভিডিও।
দুরকমভাবে আইটেম করেছিল, বসে খাওয়ার আর বুফে সিস্টেম। আমরা বুফেতেই খেয়ে নিলাম। আর এই যে আমাদের প্লেটে খাবারগুলো নিয়ে এসে বসে পড়েছি খেতে। চলো খাওয়া দাওয়া সেরে নিই।
হ্যালো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি। আমার বরকে দেখো কি সুন্দর ড্রেস পরে আছে, গেঞ্জি আর তার সঙ্গে হাফ প্যান্ট, আর ওর গলায় কোথায় শুয়োপোকা না কি লেগে গেছে, গাছতলায় দাঁড়িয়েছিল, শুয়োপোকা লেগে গেছে গলায়। চলো খা, এখন এইমাত্র এলাম, এসছে এখন এবার জামা কাপড় ছাড়বো। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতন গুড নাইট, টাটা, শুভরাত্রি।